দেরি করে ঘুম ভাঙাতে দেখুন সংসারের কাজগুলো সব এলোমেলো হয়ে গেল। প্রত্যেক দিন সাতটায় ঘুম থেকে উঠে সব কাজ হচ্ছে সময় মতো করে নেই, কিন্তু আজকে ঘুম ভাঙলো সাড়ে নয়টায়। আসলে রাত করে ঘুমিয়েছি, তার জন্য ঘুম আসছিল না গরমের জন্য। তার মধ্যে হচ্ছে মোবাইলেরও কিছু কাজ করছিলাম ভিডিও নিয়ে, তার জন্য রাতে ঘুমাতেই পারিনি। ঘুমাতে ঘুমাতে সাড়ে তিনটা বেজে গেছে, তার জন্য মূলত সাড়ে নয়টা ঘুম ভাঙলো। আসলে এমনিতেই রাত হয় প্রত্যেক দিনই, তারপরেও কিন্তু সকাল সকাল উঠতে হয়, না হলে কিন্তু সব কাজ এলোমেলো হয়ে যায়। তো ভাবলাম আগে রুটিগুলো করে নিই, কারণ বাচ্চাদের তো খাবার দিতে হবে, আমার শ্বশুরকে খাবার দিতে হবে। তো রুটিগুলো আগে করে তারপরে স্নান করব, পুজো দেবো। এখন বাজে সাড়ে নয়টা, দশটার মতো বেজে গেছে রুটি বেলতে বেলতে। তো হচ্ছে আমি কখন স্নান করব, কখন পুজো দেবো, বাচ্চাদেরকে খাবার রেডি করে দেবো বুঝতে পারতেছি না। আমি সাতটার সময় উঠে হচ্ছে সব কাজ কমপ্লিট করে নিই সকালে দশটার ভিতরে, মানে খাওয়া দাওয়ার থেকে ধরে পূজা দেওয়া সব কিছু। তারপরে হচ্ছে দুপুরে রান্না নিয়ে পড়ি। তো এই যে এখন স্নান করলাম, তো স্নান করে হচ্ছে কাপড়ও কিছু ছিল এগুলো হচ্ছে ধুয়ে দিলাম। তো এগুলো দিয়ে তারপরে দুপুরে রান্না বান্না করতে হবে, আর এর মধ্যে আবার পুজোটাও দিতে হবে। পুজো দিতে দিতেও তো আধা ঘন্টা চলে যায়। তো আজকে সব কিছু এলোমেলো হয়ে গেল বুঝতে পারতেছি। দেখবেন যেদিন হচ্ছে একটু দেরি করে ঘুম ভাঙে সেদিন সব কাজ এলোমেলো হয়ে যায়, সারাদিন হচ্ছে সংসারের কাজে ঠেলতে হয়, না হলে কিন্তু টাইমলি হচ্ছে কাজগুলো করে নিলে দেখা যায় বিকেলবেলা একটু ফ্রি থাকি, শুইতে পারি, বসতে পারি বা নিজের মতো করে সময় কাটাতে পারি। তো এখন বাজে সাড়ে এগারোটা, পুজো দিয়ে তারপরে আসলাম। এখন হচ্ছে রুটি খাবো, সবাইকে হচ্ছে দিয়ে দিয়েছি রুটি, তারপর হচ্ছে মিষ্টি, কেউ মিষ্টি খাচ্ছে, কেউ রসমালাই দিয়ে খাচ্ছে, আবার আমার মেয়ে হচ্ছে ডিম দিয়ে খেলো। তো এক একজনে এক একটা করে খেয়েছে। আর আমিও হচ্ছে ভাবলাম একটু রুটি আর রসমালাই খেয়ে নিই, আমারও বেশ ভালো লাগে। তবে পাউরুটি দিয়ে হচ্ছে রসমালাই খেতে বেশি ভালো লাগে আমার কাছে। তো আমিও আজকে রুটি আর হচ্ছে রসমালাই খেয়ে নিচ্ছি। তো তারপরে রান্নাবান্না করব। আর দুপুরে হচ্ছে রান্নাবান্না করব, আজকে মাছ মাংস কিছুই রান্না করব না। তো এদিকে হচ্ছে আমি এক পাশে হচ্ছে ডাল বসিয়ে রেখেছি, মটর ডাল, আর এক পাশে হচ্ছে এই যে চারখানা ডিম ছিল, তো <clears throat> চারখানা ডিম আর আর দেশি আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি। এটাই মূলত আজকে দুপুরে রান্না করব। আর ডাল দিয়ে হচ্ছে আমি এই যে ছোট ছোট আম আছে, মানে গাছের আম বাড়ির থেকে এনেছিল, সে আম দিয়ে রান্না করব। তো এগুলো আমি হচ্ছে সেদ্ধ বসিয়ে চলে গেলাম বাটাবুটি করতে। তো আমি হচ্ছে আগে জিরা, আদা, গরম মশলা বেটে নিয়েছি আর ডিমটার জন্য। আর এদিকে আমি আগে একটু হাফ সেদ্ধ করে রেখেছিলাম এই যে কচুর মোড়া আর কি, এটা কী কচু বলে, ফ্যান কচু। তো এটা অনেক দিন ধরে পড়ে আছে, তো ভাবলাম এটা দিয়ে হচ্ছে একটু ভর্তা বানিয়ে নেব।
তো আমি সেদ্ধ করে নিয়েছি আর কি, জলটা ফেলে দিয়েছি, না হলে কিন্তু খাওয়া যাবে না, গলা ধরবে। তো আমি হচ্ছে এখন একটু বেটে নিচ্ছি। আর আদা রসুন জিরা মানে যা যা মশলা আছে এগুলো তো আগেই বেটে নিয়েছি, আর এখন হচ্ছে এগুলো বেটে নেব। আর কেন জানি এই কচুটা একটু হাতে ধরতেছে, জানি না খেতে কি হবে। মানে তো মশলা আর কচুটা বেটে হচ্ছে চলে আসলাম চুলায়। আর এরই মধ্যে কিন্তু আমি ডালটা সম্বাস দিয়ে দিয়েছি। আমি ক্যামেরা অন করে নিই, কারণ হচ্ছে দৌড়ে দৌড়ে কাজ করতে হচ্ছে, কিন্তু যেহেতু লেট করে ঘুম থেকে উঠেছে এখন হচ্ছে দৌড়ের মধ্যে কাজ করতে হচ্ছে। আর মাঝে মধ্যে হচ্ছে ভিডিও ক্লিপ নিচ্ছি, যেহেতু হচ্ছে ব্লগ বানাবো সেই জন্য। তো আমি হচ্ছে ডিমগুলো যেহেতু চারটে ছিল, তো চারটেকে হচ্ছে আমি আটটা বানিয়েছি যেন আমরা দুই বেলা খেতে পারি, মানে চারজন তো যেহেতু দুই বেলা খেলে আটটাই লাগবে। আর ডিম ফ্রিজে তেমন ছিল না, চারটা ডিমই ছিল। আর সকালবেলা একটা ছিল, আমি আমার মেয়েকে ডিম ভাজি করে রুটির সাথে দিয়ে দিয়েছি। তো এদিকে হচ্ছে কচুটাও বেটে নিয়েছিলাম। আর এখন সব কিছু ভাজাভুজি হয়ে গেছে, জাস্ট সম্বাস দেব। আর আমার কাছে কিন্তু মাঝে মধ্যে ডিমের তরকারি ভালো লাগে, তবে আজকে গরম আছে, ডিমের তরকারি না রান্না করলেও হতো। কিন্তু মাছও হচ্ছে নতুন কোনো মাছ নেই, সবই হচ্ছে পুরাতন মাছ। আর পুরাতন মাছ রান্না করলে ভালো লাগবে না, আমার শ্বশুর খাবেও না। তো ভাবলাম ডিম রান্না করি, উনি আবার হচ্ছে ডিম বোনা করলে খায়। তো আলু দিয়ে রান্না করলে তেমন একটা পছন্দ করে না, উনি হচ্ছে আস্ত ডিম হচ্ছে মানে একদম শুকনো শুকনো বোনার মতো করে দিলে খুব পছন্দ করে। তো এই পাশে হচ্ছে আমি কচুর যে মোড়াটা ওইটা ভর্তা বানাবো, তো তার জন্য আমি সরিষার তেল দিয়ে দিয়েছি, পাঁচফোড়ন আর হচ্ছে শুকনা মরিচ দিয়ে দিয়েছি। একটু ঝাল ঝাল করে করব, মূলত আমার জন্যই করব, আমি বেশ পছন্দ করি, আমার কাছে অনেক ভালো লাগে সেই কচুর মোড়াটা। তো দেখুন কচুর মোড়াটা এতটাই আটা হয়েছে যে একদম হাতে লেগে যাচ্ছে। তো আমি সব কিছু দিয়ে হলুদ মরিচ লবণ দিয়ে ভালোভাবে হচ্ছে আবার কিছুটা কাঁচামরিচও দিয়েছি, একটু ঝাল ঝাল করব। আর কেউ খাবে না আমি জানি, শুধু আমার ছেলে যদি খায় আর আমার মেয়ে যদি একটু খায় আর কি, তো আর আমিই খাবো। একটু বেশি বেশি করে পাঁচফোড়নটা দিয়েছি। আর ভালোভাবে হচ্ছে নাড়াচাড়া করে মানে কষাতে হবে, না হলে আবার গলাতে ধরবে। এমনিতেই হাতের মধ্যেই ধরেছে, আমি আবার গরম জল দিয়ে হাতটা ধুয়েছি। মানে অন্য কচুগুলো এরকম না, জানি না এটা খেতে কীরকম হবে। তো সরিষার তেলও দিয়েছি, আশা করি ধরবে না। বেশি সময় কষালে মানে কচুগুলো আর গলাতে ধরে না। তো এদিকে আমার ডিম সম্বাসও হয়ে গেছে, কচুটাও হয়ে গেছে। দেখুন সব শেষে আমরা খেতে বসে পড়লাম। তো আজকের খাবারটা টক ডাল ছিল, ডিম ছিল, আর এই যে কচুর ভর্তা ছিল, কচুর মুড়ার ভর্তা। আমি মানে ভয় পাচ্ছিলাম যে কচুর মুড়াটা হচ্ছে গলায় ধরবে, একদমই না, একদমই না, খেতে একদমই বোঝা যায়নি। খুব টেস্ট হয়েছে কচুর মুড়াটা। আমি হচ্ছে পুরাটাই মুড়া হচ্ছে রাতে এবং দুপুরবেলা পুরাটাই আমিই খেয়েছি।
বেশ ভালো লেগেছে, ডিমটাও ভালো লেগেছে, আর বেশি ভালো লেগেছে হচ্ছে টক ডালটা। এই গরমে টক ডাল হলে আর কিছুই লাগে না। এই গরমে কিন্তু শান্তি, খাবারের মধ্যে শান্তি হচ্ছে টক ডালই। আমি তো হচ্ছে একদিন পরপরই টক ডাল রান্না করি। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে প্লিজ একটা লাইক, একটা কমেন্ট করে দিবেন, আর সে পারলে শেয়ার করে দিবেন। টাটা।